চরপাড়া, এটা হচ্ছে চরপাড়া না বাজারের নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজারে আনলাম ছাগল, মানে কাস্টমারই নাই। এবার কি হয়েছে বাজারে তা তো জানি না, মানে জীবনে প্রথম আমি ছাগল বেচতে পেরেছি আর কি আপনাদের বাজারে, কাস্টমারই দিই না
রে তোরে লাইনে পাইলাম তালি,
আমি।
কাস্টমার না, কাস্টমার এ থাকের ই তো ভালো না, চেহারাই তো ভালো লাগে না, কাস্টমার আসবো কি?
তোরে তাহলে লাইনে পাইলাম।
না।
ভাই এটা কোনতে ছাগল নিয়েছেন, কোন এলাকায় ভাই আপনার?
আমার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, ঠিক আছে?
হ্যাঁ
আইছি নারায়ণগঞ্জ চৌরাপাড়া।
আইসি নারায়ণগঞ্জ চৌরাপাড়া বাজারে, আপনাদের বাজারে না? আপনারা
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের বাজার, এই যে আমাদের এলাকায়, এই জায়গায়
আপনি কি বিহারি না কি বাজারের?
কমিটি, এই আমি ধরেন সভাপতি, এলাকার সভাপতি, ধরেন এই বাজারের সভাপতি, এলাকার সবাই আমার সম্মান করে।
যাই হোক, আপনাদের বাজারে তো কাস্টমারই নাই,
কাস্টমার নাই, এটা কথা বলে এতগুলা ছাগল থাকতেও কাস্টমার নাই, গরিব মানুষ।
মানে সব ছাগল বিক্রি
আচ্ছা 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 ভাই, এই ছাগলটা কত বেচবেন?
কি আমার 3 দিনে 3000 টাকা খরচ, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
লোক আবার 1000, 4000 টাকা খরচ। এখন ছাগল আপনি মানে দেখে পছন্দ নাকি? আপনি দেখেন,
মোটামুটি পছন্দ। বলেন আপনি, বলেন এটা কত হলে দিবেন বলেন।
আপনি তাহলে তো বুঝবো না।
আপনার দাম হইতেছে, এটার দাম হইতেছে আপনাদের 15,000 টাকা।
হায় আল্লাহ, বাজারটা কি নষ্ট হয়ে গেল নাকি? 15,000 টাকার ছাগল আছে নাকি? এটা আপনি কি ফাজলেম কি লাগাইছেন?
আপনার এক কেজি ছালের দাম কত টাকা জানেন?
কত টাকা?
60 টাকা কেজি, এক কেজি ছালের দাম।
60 টাকা হয়ে গেছে। বেড়া করে কি খাদা কাম নাই, দোকানদার করে ধরে নিয়ে আসবো। ছাগলের বাচ্চা করে ছালের দাম হলে 60 টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, আপনি কত টাকা হলে নিতে পারবেন বলেন, আপনার দাম বলেন, আমি তো বললাম দাম।
কাস্টমার নাই যখন আমি আপনার একটা কথা বলি, বিলটা ফেলাইছেন যখন ভালো হলো, আমি মুরব্বী আছি,
হ্যাঁ বলেন। যাই হোক, বিড়ি আমার পেশা, আমি খাইলে নেশা, না খাইলে না, কিছু মানে কোনো কিছু বুঝি না আর কি।
কিছু বুঝেন না তাহলে তো আপনি
পাইছি মদন পাইছি, চিন্তা করেন না, মদন রে একটু পাপটাম দিয়ে দিয়ে নিয়ে যাই।
ভাই যাই হোক, ছাগল না আপনি রে 15,000 কইছেন যখন,
হুম হুম
আচ্ছা এই জায়গা 6,000 আছে, আপনি 6,000 রাজি?
না, 6,500 টাকা বলবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন ছাগিটা মনে হয়। হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ জায়গা হ্যালো।
এই দেখেন আপনার জাল আছে না, আপনারা বাজারে হাট কমিটি দেখেন জাল টাকা আছে নাকি, আপনার এটা দেখে দেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে দেখে দেখে যান, বেচারা গরিব মানুষ, টাকা নিয়ে গেল
এই
আসল করে না টাকা তো সে দিব,
পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি এসে কমু, এই এখানে কি হয়েছে, চাঁদা কই?
আসল করে টাকা তো সে দিব না,
হ্যাঁ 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 তো।
আপনি তো দিবেন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ যান যান, আমি এলাকার কমিটি বুঝেন না, সভাপতি।
এই এখানে কি হয়েছে
এখানে ভাই ছাগল বিক্রি করলাম আর কি।
ভাই? এখানে তো ভাড়া দিতে হবে আপনার, হাট করছেন
না এটা আপনাদের আট কমিটি এটা বলে দিছে তো আর কি।
বলে দিচ্ছেন আপনি।
হ্যাঁ বলে দিচ্ছি,
কি বলে দিছেন আপনি?
আমার তো চেনেনি।
আপনি কি বলে দিছেন?
বলে দিচ্ছে কমিটি দিয়ে দেবো।
ও, 500 টাকা দিয়ে দেন।
আচ্ছা ভাই, দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলা করা বাদ দাও, হ্যাঁ, আপনিও বেচছেন।
ও, খুব ধান্দা হইলো বাজারে না এসে, 500 টাকা ধান্দা করলাম।
আচ্ছা আমার।